দীর্ঘ প্রতীক্ষিত বড় দুর্গা দেখার জন্য একদম খুব সকাল সকাল চলে এসেছি। এখন কিন্তু একদম ভিড় নেই, কোনো ভিড় নেই, একদম ফাঁকা। কিন্তু এখানে আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলে যতটুকু যতখানি জানা যাচ্ছে, সকালে নাকি প্রচণ্ড ভিড় ছিল। মানে আগের দিন, মানে রাত্রে সকালের দিকে ফাঁকা হয়েছে, আগের দিন রাত্রে প্রচণ্ড ভিড় ছিল, অনেক লাইন ছিল। তাই জন্য আমরা আর রিস্ক নিইনি, যেহেতু অনেক দূর থেকে আসছি। আমরা চলে এসেছি সেই দীর্ঘ প্রতীক্ষিত বড় দুর্গা, যেটা গত বছরও হয়নি কিন্তু এবছর হয়েছে। আমরা লাইটস দেখতে পাচ্ছি না, আমরা দিনের আলোতেই দেখছি। বাহ, কি কি অপূর্ব! আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা আরো প্রতিমার কাছে এগিয়ে আসছি, প্রতিমার কাছে আমরা এগিয়ে আসছি। প্রতিমা অঙ্গসজ্জা এখনো কমপ্লিট হয়নি, অর্থাৎ অস্ত্র শস্ত্রগুলো এখনো দেওয়া হয়নি, হয়তো আশা করি এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
গতবার যে দুর্গার মুখটা শোয়ানো ছিল এর থেকে ভালো ছিল দেখতে।
এদিকে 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 আসো।
ওই দেখো না, দেখলে বোঝা গেল।